হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দেখলাম যে একটা প্যান্ডেল ছিল।
তো আজকে আমাদের তো বাড়িতে শীতলা পুজো, তার জন্য আজকে সংযম বাড়িতে প্যান্ডেল হয়েছে। দেখো প্যান্ডেলটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি বলেছিলাম ঠাকুর করবো, একদম কমপ্লিট হয়ে গেলে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো মা যেখানে বসবে সেই বেদিটা, আর উপরটা পুরো লাল দিয়ে করা হয়েছে। কালার কম্বিনেশনগুলো কেমন হয়েছে বলো। এবার চলে যাচ্ছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এখানে অবস্থাটা দেখো, কালকে প্যান্ডেল করে গেছে সেখানে, আজকে হনুমানে এরকম এত উৎপাত করছিল, প্যান্ডেল কাপড়টা ছিঁড়ে গেছে। এখানে রান্না হবে। তোমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো।